বাংলাদেশে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যাওয়ার পর সেখানে ভয়ানক অরাজকতার পরিবেশ তৈরি হয়। এই পরিস্থিতিতে সেখানে হাসিনার আওয়ামী লীগ রাজনৈতিক দলের নেতাকর্মীদের বাড়িঘর সহ সংখ্যালঘু হিন্দুদের উপর হামলা সংঘটিত হচ্ছে। একাংশ ক্ষেত্রে হিন্দুদের ধর্মীয় স্থান আক্রান্ত হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে বাড়িঘর আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। এসব ঘটনার প্রতিবাদে রাস্তায় নেমে প্রতিবাদ করেছে শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা। আগরতলা জগন্নাথ বাড়ি রোডে সামাজিক সংস্থার তরফে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। সংস্থার কর্মকর্তারা ভারত সরকার এবং রাজ্য সরকারকে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের স্বার্থে ব্যবস্থা গ্রহণের দাবি তোলেন।
আমরা প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ থেকে যা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে বা আমাদের ওপার থেকে এই এদিকে অনেক আত্মীয় স্বজন অনেকের আছে, ওদের ফোনে বার্তালাপ হচ্ছে, ওরা এরকম পিশাচের মতো আক্রমণ আমাদের বাংলাদেশের যারা সংখ্যালঘু আছেন ওনাদের উপর অনবরত করে চলছেন। এই এটার প্রতিবাদে এবং বিশেষ করে বাংলাদেশের এই বর্বররা ভারতবর্ষের এই আমাদের যারা আমরা ভারতবর্ষে বসবাস করি, ভারতবর্ষ সম্বন্ধে প্রতিনিয়ত কটূক্তি করে যাচ্ছেন, এই এটার প্রতিবাদে আজকে আমরা শ্রেষ্ঠ ভুবন সামাজিক সংস্থা রাস্তায় প্রতিবাদ করছি।